Good morning DXN, আসসালামু আলাইকুম। আমি doctor Mohammad Shawkat Kamal, oral and maxillofacial surgeon, Shafi ডেন্টালে কর্মরত আছি গত 1.5 বছর ধরে। আমি আজকে আপনাদেরকে ডিএক্সএন ইন্টারন্যাশনাল কোম্পানি সম্পর্কে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনারা সেটাকে নিতে পারেন তাহলে আমার এই ভিডিওটা সার্থক। ডিএক্সএন কোম্পানির মূল উদ্দেশ্য হচ্ছে পৃথিবীর প্রত্যেককে স্বাস্থ্য সচেতনতার দাওয়াত করা, ওদের ব্যবসার মাধ্যমে প্রত্যেকে যেন স্বাবলম্বী হতে পারে, পাশাপাশি তার নিজের শরীরের যত্ন নিতে পারে, সুস্থ থাকতে পারে। এই উদ্দেশ্য নিয়ে 1993 সালে ডাতো ডাক্তার লিমসিউজি মালয়েশিয়াতে ডিএক্সএন কোম্পানি চালু করেন। ডিএক্সএন কোম্পানির মূল কাজ হচ্ছে প্রাকৃতিক উপায়ে তৈরি কিছু মাশরুম থেকে এগুলাকে ম্যানুফ্যাকচার কাল্টিভেশনের মাধ্যমে ঔষধ গুণগুলোকে একত্রে করে মার্কেটিং করা। এই মার্কেটিংয়ের মাধ্যমে একজন মানুষ এই পণ্যগুলো পেয়ে থাকবেন, যেগুলো ব্যবহারের মাধ্যমে ইনি সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, পাশাপাশি ওনার একটা আয়ের উৎস যেন হয়। এটাই হচ্ছে ডিএক্সএন ইন্টারন্যাশনাল মাল্টি লেভেল মার্কেটিংয়ের মূল লক্ষ্য, যার মোটো হচ্ছে one dragon, one world, one business, one market, one mind. এমন আপনি ঘরে বসে ডিএক্সএন এর এই ঔষধ গুণ সম্পূর্ণ জিনিসপত্রগুলো পেয়ে থাকবেন, পাশাপাশি আপনার একটা ইনকাম সোর্স তৈরি হবে, আপনি নিজে ব্যবহার করবেন, আপনার আশেপাশের মানুষজন ব্যবহার করবে, সেই ব্যবহারের মধ্যে এই ঔষধি গুণ সম্পন্ন জিনিসপত্রগুলা যেন। ডিএক্সএন কোম্পানি প্রথমে মালয়েশিয়াতে শুরু হয়, তারপরে পৃথিবীর এই পর্যন্ত পৃথিবীর প্রায় অনেক কান্ট্রিতে, ইউরোপ, আমেরিকা এবং হচ্ছে মিডল ইস্টে প্রায় 185টি দেশে ডিএক্সএন বর্তমানে প্রসারিত, যার বড় বড় তিনটে ফ্যাক্টরি হচ্ছে মালয়েশিয়া, ইন্ডিয়া এবং ইন্দোনেশিয়াতে। ডিএক্সএন এর মূল উদ্দেশ্য হচ্ছে, আমি আবারও বলতেছি, ডিএক্সএন এর মূল উদ্দেশ্য হচ্ছে আপনাকে সেবা দেওয়া, আপনার একটা আয়ের উৎস তৈরি করা। কিসের মাধ্যমে? আপনার দৈনন্দিন জীবনে ব্যবহৃত জিনিসপত্রগুলো আপনি ডিএক্সএন কোম্পানির ঔষধ গুণাবলী সম্পূর্ণ প্রোডাক্ট থেকে পাবেন, পাশাপাশি আপনি এখান থেকে একটা আয় বুঝে পাবেন। এটা হচ্ছে ডিএক্সএন এর মূল উদ্দেশ্য। ডিএক্সএন প্রথম 1993 সালে ডাক্তার লিম সিউজি স্টার্ট করার পরে বর্তমানে প্রায় 5 মিলিয়ন ডিস্ট্রিবিউটর পৃথিবী জুড়ে ডিএক্সএন এর কাজ করে যাচ্ছেন। তারা দৈনন্দিন জীবনে তাদের প্রয়োজনীয় জিনিসপত্রগুলা পাচ্ছেন, খাচ্ছেন, ব্যবহার করছেন, পাশাপাশি আয় করছেন এই ডিএক্সএন থেকে। প্রায় 22 বছর ধরে সেবা দিয়ে আসছে ফুড সাপ্লিমেন্ট এবং আয়ের একটা উৎস তৈরি করে। আমি পার্সোনালি গত 1.5 বছর ধরে ডিএক্সএন এর সাথে সম্পৃক্ত। ডিএক্সএন এর পেস্ট ব্যবহার করে জ্ঞানজি টুথপেস্টের মাধ্যমে আমি যথেষ্ট অ্যাচিভমেন্ট অর্জন করেছি আজ পর্যন্ত। হয়তোবা অনেকে আমাকে চিনেন, হয়তোবা অনেকে চিনেন না। যাই হোক, আমি পার্সোনালি প্রেফার করি জ্ঞানজি টুথপেস্ট। আমার পেশেন্টদেরকে দিচ্ছি, ওরা ভালো একটা রেসপন্স দিচ্ছে। আমি আশা করি আপনাদের সাথে থাকবো সব সময়। আপনারা আমাদের পাশে থাকেন, ডিএক্সএন এর পাশে থাকেন, ডিএক্সএন এর প্রোডাক্ট ব্যবহার করেন, এতে করে আপনারা সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, নিজেদের একটা আয়ের উৎস হবে। সবাইকে এই অনুরোধ করব। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একত্রে থাকবেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় বিদায় নিচ্ছি। Good morning DXN, Allah Hafiz, thank you so much.